অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন, কল করেছেন, সবাইকে শুকরিয়া জানিয়ে জানতে চেয়েছেন যে শাইখ আপনি কবে আসবেন। আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি ইনশাআল্লাহ।
Mizanur Rahman Azhari হবে বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী, এরকমই চাচ্ছে বাংলাদেশের অনেক মানুষ। অনেকে বলছেন প্রধানমন্ত্রী হিসাবে মিজানুর রহমান আজহারীকে দেখতে চাই। সত্যি কি হচ্ছেন পরবর্তী প্রধানমন্ত্রী মিজানুর রহমান আজহারী? শেখ হাসিনা পদত্যাগ করে দেশ থেকে পালাবার পর অনেকে চাচ্ছেন যেন মিজানুর রহমান আজহারীকে প্রধানমন্ত্রী করা হয়। মিজানুর রহমান আজহারীকে কেন বাংলাদেশ থেকে যেতে বাধ্য করা হয়েছিল এবং মিজানুর রহমান আজহারী কবে দেশে ফিরছেন, তো চলুন জেনে নেওয়া যাক। আর আপনারা কমেন্টে জানিয়ে দিবেন মিজানুর রহমান আজহারীকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চান কিনা। কমেন্টের মাধ্যমে বোঝা যাবে মিজানুর রহমান আজহারীর জনপ্রিয়তা কতটা বেশি। মিজানুর রহমান আজহারীকে কেন বাংলাদেশ ত্যাগ করতে হয়েছে এই নিয়ে অনেক তর্ক বিতর্ক থাকলেও আসলে তিনি যে কারণে বাংলাদেশ ছাড়তে বাধ্য হয়েছেন সেটি হলো, আজহারী তার একটি ওয়াজ মেহফিলে বলেছিল নবীজির সিক্স প্যাক বডি ছিল। এটি শোনার পর কিছু লোক আন্দোলন করতে শুরু করে আর তাদের দাবি ছিল রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে কটূক্তি করে এসব কথা বলেছিল। তবে শিক্ষিত সমাজ ঠিকই বুঝেছিল মিজানুর রহমান আজহারী কি বোঝাতে চেয়েছিলেন। তবে একটি কথা ঠিক, যে ইসলামের পথে কথা বলবে তার বিরুদ্ধে এমন অযথা আলোচনা থাকবেই। 2020 সালের মার্চ মাসে তাকে দেশ ত্যাগ করতে হয়, কিন্তু আল্লামা মিজানুর রহমান আজহারী 2017 সালের পর থেকে যত ওয়াজ মেহফিল করেছেন প্রত্যেকটা মেহফিলে তার ভুলগুলি খুঁটিয়ে খুঁটিয়ে ধরে, এমন এমন ছোট ছোট শব্দ যেগুলি ধরে তারা তাকে দেশ ত্যাগ করতে বাধ্য করেছিল এবং তৎকালীন সরকারের কানে এমন কিছু তথ্য দিয়েছিল যে কারণে তাকে দেশ ত্যাগ করতে হয়েছিল। ওই মুহূর্তে যদি তিনি দেশ ত্যাগ না করতেন তাহলে হয়তো তাকেও কারাবরণ করতে হতো। গত কয়েকদিনের কোটা আন্দোলনের পরিস্থিতির পর এদেশের সরকার পরিবর্তন হয় এবং এরপরে মিজানুর রহমান আজহারী লাইভে আসেন। বাংলাদেশের প্রত্যেক মানুষের প্রশ্ন, মিজানুর রহমান আজহারী কবে দেশে ফিরবেন? জনগণের এই প্রশ্নের উত্তরে তিনি বলেছেন, আমি খুব শীঘ্রই বাংলাদেশে আসব ইনশাআল্লাহ। আমরা সকলেই চাই মিজানুর রহমান আজহারী যেন দেশে ফিরে আসেন এবং ন্যায় এবং দিনের কথা যেন ওয়াজ মাহফিলের মাধ্যমে তিনি ছড়িয়ে দেন আর মিজানুর রহমান আজহারী এসে যেন প্রধানমন্ত্রীর পদকে গ্রহণ করেন। আজকের এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই যাবেন।